এইসি যাদের আছে বাংলা, তাদেরকে বলছি Burdwan University 1st সেমিস্টারের তোমাদের তো পরীক্ষা একদম সামনে, তোমাদের প্রিপারেশন কেমন চলছে সেটা জানার জন্য তোমরা নিজেরাই একটা পরীক্ষা দিয়ে বুঝতে পারবে। আমরা আঠেরো তারিখ একটা ফ্রি মক টেস্টের আয়োজন করছি। তোমাদের যে প্রস্তুতি সেটা কেমন চলছে সেটা যদি বোঝার জন্য এই পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তোমাদের এই মক টেস্টটা হবে অনলাইনের মাধ্যমে। তোমাদের কোশ্চেনের একটা PDF দিয়ে দেওয়া হবে, এক ঘন্টা সময় দেওয়া হবে। তোমাদের খাতায় অ্যান্সারগুলো তৈরি করবে, সেই অ্যান্সারের খাতার যে পেজটায় তোমরা অ্যান্সারগুলো করবে সেই পেজটার ছবি তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে দেবে, সেটা চেক করে দেওয়া হবে এবং যারা যারা খাতা সাবমিট করবে তাদেরকে সেই কোশ্চেনের অ্যান্সারের আরেকটি PDF যেটা অ্যান্সার সমেত সেটা প্রোভাইড করা হবে। তোমরা যদি এই মক টেস্টটা দিতে ইচ্ছুক হও, তোমরা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এইসি তোমাদের পুরোটাই এমসিকিউ টাইপের কোশ্চেন আসে, তোমরা সেটা জানো, সেই কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। তোমাদের যদি এই ভিডিওটা হেল্পফুল মনে হয় তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। বর্ধমান ইউনিভার্সিটির বাংলা এইসি যাদের আছে তারা সবাই এই মক টেস্টে অংশগ্রহণ করার চেষ্টা করো।